এ জীবনে কিছু মানুষ তোমাকে এমনভাবে ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাবে যেন তোমার থেকে ফেলনা এ জগৎ সংসারে আর কিচ্ছু হয় না, তোমার থেকে মূল্যহীন আর কিচ্ছু নেই, তোমার থেকে অযোগ্য আর কেউ নয়, যেন তোমার সঙ্গ ভীষণ রকমের অস্বস্তিকর, যেন তোমার অস্তিত্ব না থাকলেই ভালো, যেন তোমাকে ভুলে যাওয়ার চাইতে সহজ আর কিচ্ছু হয় না। তারা যেতে যেতে অসংখ্য প্রশ্নের বীজ পুঁতে দিয়ে যাবে মনের মধ্যে। সবচেয়ে বড় প্রশ্ন তোমার নিজের প্রতি। ঠিক এই সময় নিজেকে সময় দিতে হয়। যেসব প্রশ্নের বীজ তারা পুঁতে দিয়ে যায় মনের মধ্যে, তার উত্তর খুঁজতে হয়। তারপর একটা সময় পর বোঝা যায়, কাল পর্যন্ত যেটাকে ক্ষতি বলে মনে হচ্ছিল, আজ মনে হচ্ছে সেটা আসলে ভালোর জন্যেই ছিল। একটু সহ্য করে কিছু যন্ত্রণা পেরিয়ে এলে বোঝা যায় কিছু চোখের জল আসলে ভবিষ্যতের সুখের পূর্বাভাস, কিছু প্রশ্নের বীজ আসলে ভবিষ্যতের ফুলে ভরা গাছ, কিছু বন্ধ হয়ে যাওয়া দরজা আসলে ভুল ঠিকানা থেকে বাড়ি ফেরার ইঙ্গিত।